আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমরা আগে চলেন বাংলাদেশ হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদের নেতাদের মুখ থেকে কিছু কথা শুনে আসি, চলেন আগে।
অন্তত গ্রামে গ্রামে they have to go back to their house, their village, গিয়ে সংঘবদ্ধ হইয়া তারা আলোচনার মাধ্যমে যে কি করে ভবিষ্যতে এই ধরনের, আজকে যারা আক্রান্ত হয়েছে তারা তো করবেই, যারা আক্রান্ত হয় নাই তাদের তাদেরও ওই ড্রয়িং বোর্ডে যাওয়া উচিত যে এইরকম পরিস্থিতি হলে আমরা কি করব। অন্তত প্রত্যেকটা গ্রামে পঞ্চাশ ষাটটা একশোটা যুবক আছে, তাই না? একশোটা যুবক যদি এই বড় বড় চার পাঁচ ফিট লম্বা রামরা নিয়ে দাঁড়ায়, তাহলে ওইখানে কিন্তু এই কোন এই ইয়ের মামুনুল হক তো ভালো কথা, ওই আইসিসের লোক আসবে না এখানে। সো ওই ইটা থাকতে হবে। এখন আমাদের প্রত্যেকটা অভিভাবকের দায়িত্ব, যে গ্রামের মাতবরদের দায়িত্ব, সবাইকে ডেকে নিয়ে বসে আমাদের একটা এই ব্যাটল প্ল্যান করতে হবে। We this is a battle, okay? এই ব্যাটেলে আপনি আপনি দৌড় দৌড়াইলে আপনি মার খাবেন, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। আর যদি ব্যাটেলে সম্মুখ যুদ্ধে দাঁড়ান তাহলে জয়লাভের সম্ভাবনা আছে।
গন্ডগোল না করতে চাইলে বাঁচবেন কি করে?
না, আমি আমি যেটা
আপনাকে বাঁচতে গেলে তো বাঁচতে গেলে নিজের অস্তিত্ব, নিজের নিরাপত্তা রক্ষার দায়িত্ব নিজেকেই নিতে হবে। ওই যেই ওইখান থেকে হামলা আসলো শুনেই আমি বাড়িঘর ফেলে দিয়ে চলে গেলাম তা না।
আমি
এখান থেকে যদি ওই গ্রামবাসীতে, ওই গ্রাম ওখানে তো প্রায় অষ্টাশিটা বাড়ি পুরাইছে, ভাঙচুর হয়েছে। অষ্টাশি পরিবারে অন্তত অষ্টাশি জন মহিলা আছে। এই অষ্টাশি জন মহিলার হাতে যদি একটা ই নিয়ে, মানে দা নিয়ে অথবা বটি নিয়ে দুই চার জনের হাত পা কেটে দিত, আপনি মারা যেত হয়তো, কিন্তু দেখতেন যে কেউ আর ওইখানে নিজের মানে জীবন বিপন্ন করে কেউ আর, কিংবা প্রত্যেকবারই ওখানে শিব পূজা হয়, একটা ত্রিশূল নিয়ে একজনের পেটের মধ্যে ঢুকিয়ে দিলে আপনার দেখতেন একটা হলেই আর সব পালিয়ে যেত। আমাদের শাস্ত্রগত ভাবে যদি আপনার অবতারবাদের কাহিনীও ধরেন, আপনার লাস্ট তিনবার বিষ্ণু অবতার হিসেবে গ্রহণ করেছেন। একবার হচ্ছে হিরণ্যকশিপুকে বধ করে, প্রহ্লাদ ধর্মকর্ম করতে চায়, হিরণ্যকশিপু ধর্মকর্ম করতে বাধা দেয়। ফলাফল কি হয়েছে? বিষ্ণু নরসিংহ রূপ ধারণ করে প্রহ্লাদকে বধ। দ্বিতীয়বার যদি রামচন্দ্রের কথা বলেন যে আমাদের ঘরের মেয়ে থাকে না, মেয়েগুলো ফুসলায় না আর জোর করে নিয়ে যাক, যেটাই নিচে নিচ্ছে। সেখানে ভগবান রামচন্দ্র বিষ্ণুর অবতার হিসেবে এসে আমাদেরকে শিক্ষা দিল, সে যদি রাবণ হয়, হাজার মাথা রাবণ, তাকেও বধ করে।
এখানে বাংলাদেশে মুসলিমদের মাঝে বিবাদ সৃষ্টি করার জন্য হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদ একটা নীল নকশা করতেছে। নীল নকশা করতেছে তারা মুসলিম এবং হিন্দুদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করার জন্য তারা একটা ষড়যন্ত্র করতেছে। কারণ এখানে বাংলাদেশে দীর্ঘদিন ধরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই একসাথে বসবাস করে, তাদের মধ্যে কোনো বিভেদ নেই। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় মুসলিমদের করে ধরে মারতাছে। এই যে ফরিদপুরে দুইজন মুসলিম ভাইকে মারি ফেললো। এবং তারা আরও বলতেছে তারা অস্ত্র নিয়ে আরও সজ্জিত হওয়ার জন্য প্রতি গ্রামে দশ পনেরো জন পোলাপান অস্ত্র নিয়ে তারা বড় রামদাও নিয়ে তারা প্রতিহত করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। এবং বাংলাদেশে তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে। আমি প্রশাসনের ভাইদের জন্য একটু দৃষ্টি আকর্ষণ করব। বাংলাদেশের মুসলিম প্রধান প্রধান দেশ, এখানে একটা হিন্দু জঙ্গি গোষ্ঠী, একটা হিন্দু একটা উগ্র গোষ্ঠী, তারা বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য পায়তারা করতেছে। সরকার, বাংলাদেশ সরকারকে ইয়া বলবো যে এদেরকে কঠোর হাতে দমন করুন, নাহলে বাংলাদেশে একটা কঠিন পরিস্থিতি খারাপ হবে ভবিষ্যতে।